11 মডেল, 17।
17 রেজিস্ট্রেশন, পাল কালার, সম্পূর্ণ একটা তেলের গাড়ি, টিপটপ কন্ডিশন রয়েছে, ডাবল পার্টের হেডলাইট, যা কিছু রয়েছে একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
আপনি ফিল যদি নিতে চান একটা প্রিমিয়াম, আপনি গাড়িটা যদি বাজেট ফ্রেন্ডলি চান কিন্তু পারফরমেন্স হতে হবে টপ, তাদের বলতে চাই এই গাড়িটা সব কিছু আপনাকে একসাথে দেবে।
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি।
আবারও সপ্তাহখানেক পরে চলে আসলাম এমআরটি ভেহিকেল মার্টে মিজান ভাইয়ের কাছে ইনশাল্লাহ। আর গাড়ি থাকছে আজকেও স্পেশাল বেশ কিছু, সময় দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ, একে একে সবগুলো গাড়ি আপনাদের দেখাবো। আর আজকে একটা কাজ করা যায় না ভাই, সবগুলো গাড়ি আলাদা আলাদা একটা করে ভিডিও বানাই।
জি ইনশাল্লাহ।
তাহলে চলুন শুরু করা যাক নিশান ব্লুবার্ড সিলফি দিয়ে।
জি
আজকে এই গাড়িটার একটা আলাদা ভিডিও করবো, এটা নিয়ে রিভিউ করবো। শুধু এটাই না, সবগুলো গাড়ি নিয়েই সেমভাবে ভিডিও থাকবে, আপনার চ্যানেল পেজে ইনশাল্লাহ আপলোড করে দিব, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তো মিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনাদের এমআরটি ভেহিকেল মার্টে আবারও চলে আসলাম, একটু ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom MRT vehicle mart, Asad gate এবং কলেজ গেটের মাঝামাঝি, ওটা হলো মিরপুর রোডে পড়ছে।
আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে একদম মানে একটা গলির রোড আর কি, যেটা অবস্থিত হচ্ছে একদম মেন রোডের সাথেই। আর এই যে পাশের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাউন্টারগুলো।
জি,
তো আপনারা এখান থেকে একদম সাথেই লাগোয়া হচ্ছে শোরুমটা, সরাসরি এসে গাড়ি দেখতে পারেন। আজকে ভাই আমরা যে প্রথম যে গাড়িটা দেখবো এটা আসলে কি গাড়ি?
এটা হলো নিশান শিল্পী ব্লুবার্ড, মডেল 2011, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2017-তে, 17 রেজিস্ট্রেশন, পাল কালার, সম্পূর্ণ একটা তেলের গাড়ি, টিপটপ কন্ডিশন রয়েছে, ডাবল পার্টের হেডলাইট, যা কিছু রয়েছে একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই,
জি, 11 মডেল, 17। আলহামদুলিল্লাহ সব অরিজিনাল।
সব ওকে আছে।
একটু আমাকে হুডটা উঠাই ইঞ্জিনটা একটু দেখাবেন, আমি একটু ইঞ্জিনটা দেখবো।
জি, এই গাড়িতে কোনো খোলা কাটা মাইন নেই, একেবারে যা আছে 100% অরিজিনাল, কোনো 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই, 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা পাবেন না এই গাড়িতে।
আর চারটা টায়ার রিম সহ তো একদম নতুনের মতোই পাবে, তাই না?
যে নতুনের মতন এটার ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিনটা দেখবো এখন, যেহেতু আমরা আলাদা আলাদা ভিডিও করতে আসি ইনশাল্লাহ গাড়ির ওভারঅল কন্ডিশন সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিব।
জি জি, একেবারে অরিজিনাল, কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই, টিন বডির গাড়ি, খুব সুন্দর টিপটপ কন্ডিশন রয়েছে, একদম অরিজিনাল।
ভিতরে কালারটা তো অরিজিনাল আছে, এই যে দর্শক দেখে রাখেন।
জি
ইভেন উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন কাভারটা আছে, সেই কাভারটাতেও একটা ছোটখাটো বাড়িও লাগে নাই, অরিজিনাল আছে, কোনো ফাটা নাই।
জি, একেবারে জাস্ট অরিজিনাল, জি কোনো ফাটা নেই।
আর মেইন ইঞ্জিনটা নিয়ে আলাদা করে কিছু বলবো না, আপনি চালাই দেখবেন, তাহলে এক্সপার্ট দেখাতে পারেন, আপনার ইচ্ছা ইনশাল্লাহ।
জি জি
তো এমআরটি ভেহিকেল মার্টের সবগুলো গাড়িতে আপনাদের একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আপনি একটা গাড়ি নেবেন, গাড়ি নিয়ে একটা সন্দেহ থাকতেই পারে যে গাড়িটা ভালো আছে কিনা
জি, আপনি পছন্দ মতন আপনি মেকানিক্স নিয়ে আসতে পারেন, অথবা কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে আপনি চেক করতে পারেন।
ইনশাল্লাহ। এই যে গ্লাসগুলো দেখানো শুরু করবো, প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন।
জি, একেবারে 100% অরিজিনাল। এটা যাকে বলে রাজকীয় স্টাইলের গাড়ি, একদম একটা রাজকীয় গাড়ি, কম অনেক বেশি কারণ।
ভিতরে স্পেসও কিন্তু অনেক বেশি, আর সিটগুলো অনেক বেশি প্রিমিয়াম পাবেন। আমি একটু পিছনের সিটগুলো দেখাই, মানে আপনারা ন্যাচারালি দেখবেন যে মাঝখানের সিটটা থাকে, যে টয়োটার যেগুলোর ক্ষেত্রে যে ন্যাচারাল একটা সিট দিয়ে রাখে, এদের কোনো রকমের তিনজন বসতে পারলে
জি জি জি, এটা হলে একদম এটা রাজকীয় গাড়ি, এই কারণে বলে খুবই একটা আরামদায়ক গাড়ি। এলিয়ন প্রিমিয়ার এই গাড়িতে খুবই আরাম, কারণ কম কম বাজেটের ভিতর খুব সুন্দর একটা গাড়ি।
মাশাআল্লাহ। আরে মানে আপনি ফিল যদি নিতে চান একটা প্রিমিয়াম, আপনি গাড়িটা যদি বাজেট ফ্রেন্ডলি চান কিন্তু পারফরমেন্স হতে হবে টপ, তাদের বলতে চাই এই গাড়িটা সব কিছু আপনাকে একসাথে দেবে, মানে সিএনজি এলপিজি কখনই হয় না।
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা নেই। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে স্পেয়ার চাকাটা পর্যন্ত খোলা হয় না, তাহলে বুঝে নেন যে একটা পুরাতন গাড়ি হিসাবে এটার কন্ডিশনটা কিরকম হতে পারে।
জি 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 জি
তো আমি কথা বাড়াবো না, জাস্ট একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে একটা ভালো গাড়ি সবসময় আপনি পাবেন ওই গ্যারান্টি দিতে পারছি না, বাট এমআরটি ভেহিকেল মার্টে এটা আছে ইনশাল্লাহ, আপনি খুঁজে নিতে পারেন।
জি জি। আবার দেখেন একেবারে নিখুঁত একটা নাম্বার প্লেট, নাম্বার প্লেটে দেখলে বোঝা যায় যে আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ রয়েছে।
মাশাআল্লাহ। এই গাড়িটার মডেলটা জানবো, রেজিস্ট্রেশন জানবো, তারপরে দাম।
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন আর হলো 2017-তে, এটা 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল 17 রেজিস্ট্রেশন,
এটার আমরা দাম চাচ্ছি 16 লাখ টাকা, 16 লক্ষ টাকা দাম চাচ্ছি।
16 লক্ষ টাকা দামটা হচ্ছে, এরপর ইনশাল্লাহ ডিসকাউন্ট তো থাকবেই, কথা বলা যাবে।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট, আমার শোরুমের নাম।
তো ঠিকানাটা আরেকবার। তো দর্শক শুনে নিলেন, আলহামদুলিল্লাহ আমরা মিজান ভাইয়ের কাছে ওভারঅল তথ্যগুলো পেয়ে গেলাম। এরপরে বাকি যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, অবশ্যই দেখে নেওয়ার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।